আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন শীতকাল, আর শীতকালে পুঁইশাকের ফল পাওয়া যায়। তো আমরা আমাদের গাছ থেকে কিছু পুঁইশাকের ফল তুলে নিয়ে এসেছি। তো এগুলাকে এই যে কি সুন্দর দেখেন, এটিগুলোকে ছোট ছোট করে কেটে আমরা পরিষ্কার করে ধুয়ে একটা ঝাঁঝরে রেখে দিলাম। দেখুন কি সুন্দর করে একদম ছোট ছোট করে হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ একসাথে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমরা শাকটা দিয়ে দিলাম, পুঁইশাকের ফল এবং পুঁইশাকের শাক দুটো মিশিয়ে। এবার হালকা একটু লবণ দিয়ে দিলাম, কিন্তু এটা এখন হয়তো এক কড়াই দেখা গিয়েছে, পরে কিন্তু কমে যাবে। তো এই জন্য পরিমাণ মতো লবণটা দিতে হবে। এখন এর মধ্যে কেউ চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, কেউ নোনা ইলিশ অ্যাড করতে পারেন। তো আমি আজকে একদম নিরামিষই রান্না করব। কিন্তু ইলিশ মাছের কান কিংবা কাটাকুটি দিলেও খুব ভালো লাগে, কিংবা চিংড়ি মাছ দিলেও খুব ভালো লাগে। তো একটু নেড়ে দিচ্ছি। খুবই মজাদার একটি খাবার, বাচ্চারা অনেক পছন্দ করে, বড়রাও পছন্দ করে। তো অনেকে খায়, অনেকে খায় না। কিন্তু যারা আমরা এই শীতকালে, এটা যেহেতু শীতকালে পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না, তো আমরা খুবই পছন্দ করি। তো এই যে দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। গরম ভাতে তো খেতে খুবই অসাধারণ লাগে। যে কালারটা যেন নষ্ট না হয় আমরা সে দিকে একটু খেয়াল রাখবো। অনেক পানি দেওয়া যাবে না, ঢেকে দিলে একাই পানি উঠে যায়। দেখুন কি সুন্দর হয়েছে। এই যে কালারটা যেন নষ্ট না হয়, ঠিক এরকমই থাকে। একটু ভাজা ভাজা মতো করে নিতে, কিন্তু একদম শুকনা না, কোনো পানি থাকবে না। একটু নেড়ে নেড়ে দিব। একটু তেল তেলা কড়াইটা নিলে ভালো হয়, যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। খুবই মজাদার একটি খাবার। এই যে আমাদের ভাজিটা প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। আর খুব সুন্দর একটি ঘ্রাণও হয়। হয়তো ঘ্রাণটা ভিডিওতে বোঝা যায় না, কিন্তু আমরা যারা রান্না করি তারা কিন্তু ঠিকই বুঝতে পারি। এই যে আমরা একটি প্লেটে উঠিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর। আর গরম ভাতে খেতে তো খুবই মজাদার একটি খাবার, ছোট বড় সবাই পছন্দ করে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর এভাবে ট্রাই করে দেখবেন। আর খাবারের অপচয় করবেন না।
আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।